সব থেকে মুকাররাবিন ফেরেশতাদের থেকে দামি হয়ে এই দুনিয়ার থেকে বিদায় হতে পারবে, নয়তোবা সব থেকে নিকৃষ্ট শুয়ারে পরিণত হওয়া লাগবে। কারণ দুনিয়াকে যারাই অর্জন করতে গেছে, অর্জন করতে চেয়েছে, হাজার লক্ষ কোটি টাকার মালিক হয়েছে, চক্ষু বন্ধ হওয়ার পরে সেই হাজার লক্ষ কোটি টাকা আপনার কি কোনো কাজে লাগবে নাকি? লাগছে? কাউ আজ পর্যন্ত যারা অর্জন করে গেছে, এই বাংলাদেশেরই এক বড় ধনী, নাম বললে অনেকেই চিনবেন, কোনো এককালে বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী হিসাবে পরিচিত ছিল, সিঙ্গাপুরে হসপিটালে মারা গেছে। 3 দিন 3.5 দিন হসপিটালের মর্গে, আর ছেলে ও মেয়েরা এখানে সম্পদ নিয়ে ভাগাভাগি করে, বাবার খবর পর্যন্ত নেয় না, বাবাকে দেখতে পর্যন্ত যায় না। আর ছেলেদের মেয়েদেরকে যদি দিনদারিতা শিক্ষা না দেন, এই দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করেন, ওই বৃদ্ধাশ্রমগুলো আজকের বিভিন্ন স্তরে হয়েছে, ওই বাবা মা কলিজার টুকরা বাবা মা সেই বৃদ্ধাশ্রমে কিন্তু যাওয়া লাগবে। এর জন্য ওয়ালাদুন সালেহা, নেক সন্তান তৈরি করেন, মৃত্যুর পরে কাজে লাগবে। আর যেই দুনিয়ার পাগল হয়ে আছেন, যেই অত্যন্ত দামি খাবার সংগ্রহ করার জন্য হারাম ও হালাল খুঁজতেছেন না, এই বান্দারা বান্দিরা দামি খাবার সাজানো যেইটা গ্রহণ করতেছেন, এই দামি খাবারগুলো সকালে যা গ্রহণ করলেন, পরের দিন সকালবেলা সেই ময়লার বাথরুমে গিয়ে একটু নজর করে দেখেন যে ওই দামি খাবারগুলো আজকের এত নষ্ট হয়ে গেছে, যার দিকে তাকানো পর্যন্ত যায় না, যার ঘ্রাণ পর্যন্ত নেওয়া যায় না। এই নাককে ঢেকে তারপরে সেই ময়লার দিকে তাকিয়ে পরিচ্ছন্ন হয়ে বাথরুম থেকে বের হতে হয়। সেই দুনিয়ার পাগল হয়ে আছেন। টাকা যতই অর্জন করেন, টাকা আপনার না, রব্বুল আলামিন দান করেন, যাকে যতটা তার নসিবে ভাগ্যে লেখা আছে। যতই অর্জন করতে চান পাবেন না, পারবেন না। আপনি বিল গেটস হতে পারবেন না, ইলন মাস্ক হতে পারবেন না যদি মাওলা না করে।
আপনি দেখবেন অনেক লোক রিক্সা চালায়, অত্যন্ত পরিশ্রম করে, কিন্তু দেখবেন সন্ধ্যার সময় তার বাসার বাজার সঠিকভাবে আনতে পারে না। অনেক লোক স্বাভাবিক কোনো কাজ বাজ খুব একটা করে না, দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মালিক। এই মালিক বানানোর মালিক কে? আপনাকে যে দান করে পরীক্ষা করে। এই আল্লাহর বান্দা, ভালো করে খেয়াল করবেন, আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়াটা আখিরাত কামাইয়ের জায়গা। পরীক্ষা হলের মধ্যে কাউকে রব্বুল আলামিন অজস্র পরিমাণে অর্থ দান করে পরীক্ষা করবেন, অনেককে অর্থহীন রেখে পরীক্ষা করবেন, অনেককে রব্বুল আলামিন সুস্থ রেখে পরীক্ষা করবেন, অনেককে রব্বুল আলামিন অসুস্থ করে পরীক্ষা করবেন, কাউকে সুন্দরী রেখে পরীক্ষা করবেন, কাউকে কুৎসিত করে পরীক্ষা করবেন। এই দুনিয়া পরীক্ষার জায়গা, পরীক্ষা উত্তীর্ণ হতে পারলেই কামিয়াব হওয়া যাবে। যেই দুনিয়ার মধ্যে আছেন সেই খাবারের দিকে তাকিয়ে, বাথরুমের দিকে, গয়নার দিকে একটু তাকিয়ে কোন জিনিসের পাগল হয়ে আছেন? যেই দেহকে পালছেন এই দেহটা মাটির সাথে বিলীন হয়ে যাবে, দেহ রাখতে পারবেন না যতই চেষ্টা করেন। দুনিয়ার মধ্যে দেহকে রাখতে পারবেন না, পারবেন? এই দেহকে রাখা যাবে না। যেই দেহকে রাখা যাবে না, যেই দুনিয়া কাজে লাগবে না, সেই দুনিয়ার পিছনে কেন আশেক হলেন? আসলে দুনিয়ার পরিচয় পান নাই। যারা দুনিয়ার পরিচয় পেয়েছে তারা দুনিয়াকে অন্তর থেকে বর্জন করেছে। এই অন্তরে বর্জন করতে হবে, বাহ্যিকভাবে বৈরাগী হওয়া যাবে না। লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে বৈরাগী হওয়া যাবে না। ছেলে মেয়েকে ঠিকভাবে পালতে হবে, নেককার বানাতে হবে, স্ত্রীকে সঠিক রূপে দ্বীনের উপরে রাখতে হবে, খাস পর্দার সাথে আমলি জিন্দেগি গঠন করাতে হবে। আপনাকে নিজেকে পূর্ণাঙ্গ দ্বীনের উপরে পরিপূর্ণভাবে উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ অন্তর্ভুক্ত হতে হবে। খবরদার, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তানের অনুসরণ অনুকরণ করা যাবে না। পরিপূর্ণ ইসলামের অন্তর্ভুক্ত আমাকে আপনাকে প্রত্যেককে হতে হবে। যদি হতে পারেন তাহলেই তো কামিয়াব হওয়া যাবে, নয়তোবা দুনিয়া কোনো কাজে লাগবে? কি বলে এ আল্লাহর বান্দা, দুনিয়া কোনো কাজে লাগবে? এর জন্য কোন আল্লাহওয়ালা ডাক দিয়া কয়, হাকিকত সে তু দুনিয়া বেখবর হয়, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। এ আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, একটু চক্ষুকে বন্ধ করিয়া এই দুনিয়ার হাকিকতের দিকে তাকান। এই দুনিয়া কি আপনি ছিলেন না ছিলেন না, দুনিয়ার মধ্যে কেন আছেন? এ দুনিয়ার পাগলের দল, হুব্বুদ দুনিয়ার রাসু কুল খতিয়া, যেই দুনিয়ার পাগল হইয়া আছেন সেই দুনিয়ার মোহাব্বত কিন্তু সকল গুনার মূল। এই দুনিয়ার মোহাব্বত অন্তরে রাখা যাবে না। এই দুনিয়ার মোহাব্বতই কিন্তু বান্দাকে ধ্বংসপ্রাপ্ত করিয়া দেয়। এর জন্য এই দুনিয়ার হাকিকত চেনেন, আমি তো দুনিয়ায় ছিলাম না, কেন ছিলাম না, এই দুনিয়ার মধ্যে এখন কেন আছি? এই দুনিয়ার মধ্যে মাওলা তো আপনাকে আমাকে একমাত্র তার গোলামির জন্য এই দুনিয়ায় তার ইবাদতের জন্য রাখলেন। সেই মাওলার গোলামি আমি আপনি কেন করতেছি না? এই কারণে এই বান্দা বান্দি দুনিয়ার প্রেমিক হইয়া গেছে। সেই দুনিয়ার প্রেমিক যারা হইলা, ও দুনিয়ার পাগল কবরস্থানে যাও, তোমার কলিজার টুকরা বাবা যে শোয়া, সেই বাবার দিকে একবার তাকাইয়া দোয়া করিয়া দুইটা চোখের পানি ছাড়িয়া রব্বুল আলামিনের দ্বারে একটু ডাক দাও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহর বান্দা বান্দি, তাহলেই তোমার অন্তরের মধ্যে এই দুনিয়ার পুরাপুরি হাকিকত চরিত্র পাওয়া যাবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মাওলা এমন এক মুজিজা দান করছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু ব্যক্তিকে জীবিত করার ক্ষমতা মাওলা দান করছিল। কুষ্ঠ রোগীকে কোনো ঔষধ কোনো ডাক্তার ভালো করতে পারত না, আমার মাওলা তাকে এমন ক্ষমতা দান করছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত বুলাইলি কুষ্ঠ রোগী ভালো হইয়া যাইত। সেই ঈসা মাওলার কাছে দরখাস্ত করল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, মাওলা, এই দুনিয়ার চরিত্র, দুনিয়ার হাকিকত একটু আমি দেখতে চাই।
রব্বুল আলামিন তখন এই দুনিয়াকে তার সামনে হাজির করলো। রব্বুল আলামিন এক বুড়ির ভেসে অত্যন্ত দামি যাওয়ার পোশাকে, কুৎসিত অত্যন্ত নিম্নমানের শরীর, আল্লাহ চরিত্রের নিম্নমানের শরীরে কুৎসিত এক বুড়িকে হাজির করিয়া দিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়িকে দেখি আশ্চর্য হইয়া বলে, ও বুড়ি, তুমি এত কুৎসিত, চামড়াগুলো হাড্ডির সাথে মেশা অবস্থায় তোমার শরীরের মধ্যে এত কুৎসিত, তোমার চেহারা চক্ষু দুইটা গর্তে চলিয়া গেছে, গাল দুইটা ভাঙ্গিয়া একাকার হইয়া আছে, মুখে তোমার দাঁত পর্যন্ত নাই, এত দামি যাওয়ার কেন? তোমার হীরার নেকলেস আছে, তোমার কোহিনূর কেন তুমি পরিয়া আছো? তোমার এত দামি পোশাক শরীরে কেন? ওই বুড়ি উত্তর দিতেছে, হুজুর আপনি দোয়া করছিলেন, মাওলা আমাকে হাজির করিয়া দেশে, এই আমার অবস্থা, এই তো দুনিয়ার হাকিকত, এই দুনিয়ার চরিত্র, দুনিয়ার চেহারা আর কিছু না। এই দুনিয়ার উপরের বাহ্যিকের মানুষ পাগল হইয়া মরুদ্যানে যেভাবে বান্দা মরুভূমির মধ্যে পানির তালাশে শুধু দৌড়ায় আর পানি খোঁজে, সামনে যতই যায় পানি মনে হয়, কিন্তু সামনে যতই যায় পানি আর খুঁজিয়া পায় না, আরো সামনে তার ছায়া চলিয়া যাইতে থাকে। ঠিক এই দুনিয়ার প্রেমিকদের দলেরা, এই দুনিয়ার আশেকের দলেরা শুধু দুনিয়াকে তালাশ করিয়া আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার সব থেকে দামি জিন্দেগির সময় খরচ করিয়া এই দুনিয়ার পিছনে লাগিয়ে আরো আরো করতে থাকে। গাড়ি বাড়ি যত অর্থ সম্পদের ক্ষমতার অর্জন করতে চায়, কিন্তু সে দুনিয়ার পাগল, দুনিয়া দুনিয়া করতে থাকে। কখন বাচ্চা শিশু খুলিকাল ইনসানা দাইফা, যখন সে কাদার মতো এক বছর আল্লাহ এক মাস দুই মাসের মধ্যে স্তন মায়ের কোথায় দুধ কিভাবে খাবে না, সেই কাদার মতো বাচ্চাটা, সেই বাচ্চাটাকে আমার মাওলায় কেমন করি এক পাও দুই পাও হাবুর দেওয়াইয়া হাঁটাইয়া এই বাচ্চাটাকে কিভাবে সবল করিয়া, এই বাচ্চাটা কিভাবে সেই সবল বাচ্চাটা জুয়ানে পরিণত হইয়া ধরাকে আজকের সরা মনে করে না, হাতের দ্বারা মানুষকে কষ্ট দেয়, মুখের জবান দ্বারা মানুষকে কষ্ট দিতেছে। এই মানুষটা মিথ্যার দ্বারাই আল্লাহ মুখকে জবানকে অপবিত্র করতেছে। এই বান্দা আজকের মিথ্যা গীবত শেখায়ত বিড়ি সিগারেট খাইয়া এই জবানটাকে যে নষ্ট করিয়া ফেলাইতেছে। এই বান্দা বান্দি মদ ঘুষ আল্লাহ সুদের মধ্যে লিপ্ত হইয়া গুনার পাহাড় জমাইতেছে। অথচ এই দুনিয়ার পাগল হইয়া বান্দা বান্দি এই দুনিয়াকে অর্জন করতে চেষ্টা করতেছে। এই বান্দা একবারও খেয়াল করে না, ঘরের মধ্যে আমার ছেলে আমার মেয়ে আজকের ছোট্ট কিভাবে জুয়ান হইয়া যাইতেছে, আমি সেই ঘরের একই পাতিলের পাকের খাবার খাইয়া এই বান্দা কিভাবে জুয়ান থেকে বৃদ্ধ হইতেছে, দাড়িগুলো কিভাবে কালোর থেকে সাদা হইতেছে। এ যুবকের দল, যতই দাড়ি কামাও না কেন, গোড়ার থেকে কিন্তু পাকা দাড়ি উঠতেছে। একবার আয়নার কাছে যাইয়া নিজের চেহারাকে ভালো করিয়া দেখো, চামড়া কিন্তু ঢিল হইতেছে। এ দুনিয়ার পাগলের দলের জন্য এই দুনিয়াকে চেনো। দুনিয়াকে যারা চেনছে দুনিয়ার অন্তরের মধ্যে থেকে বের করিয়া গেছে। মাওলার জিকিরের আগুন দ্বারা সব গায়রুল্লাহকে বের করিয়া হিব্বুল্লাহ মাওলার জিকির ইল্লাল্লাহকে বসাইয়া এই দুনিয়ার মধ্যে ব্যবসা মাওলার জন্য করছে। মাওলায় কয়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ গোলাম বান্দির দলের, আমি মাওলার জন্য সব কর, ব্যবসা আমি মাওলার জন্য কর, চাকরি আমি মাওলার জন্য করতে থাক। আল্লাহ দুনিয়ার যা কিছু অর্জন করবি আমার মাওলার জন্য কর, তোর নিজের জন্য দুনিয়া অর্জন করার জন্য করিস না। যদি তুই আমি মাওলার জন্য করতে পারো, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সেই জমানার সব থেকে বড় ধনী ছিল। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সেই জমানার সব থেকে ধনী ছিল, কিন্তু মাওলার এমন আশেক হইয়া গেছিল, আমার মাওলাকে ঘুমের মধ্যেই আমার মাওলাকে ঘুমের মধ্যে স্বপ্নে দেখিয়া মাওলাকে দেখিয়া ইবাদত করতে পারছে। এশার উজুর দ্বারা ফজরের নামাজ আদায় করার মতো মাওলা ইবাদতে লিপ্ত করিয়া দিয়েছে। এ আশেকের দল, দুনিয়ার মধ্যে যত পীর আসছিল আর যত পীর আসবে তাদের মধ্যে সব থেকে বড় পীরের নাম আব্দুল কাদের জেলানি। এই আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি মাওলার প্রেমে পড়িয়া মাওলার এমন আশেক হইয়া গেছিল, দুনিয়া ঠিকই তার হাজার লক্ষ কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও দুনিয়ার মহাব্বত তার মধ্যে আসে না। তার এক ব্যবসায়িক জাহাজ নদীতে ডুবিয়া যাওয়ার পরে কেতাব পড়ানো অবস্থায় যখন সংবাদ আসলো, হুজুর আপনার জাহাজ নৌকায় বিদেশগামী জাহাজ হাজার লক্ষ টন মাল নিয়ে সমুদ্রে নিমজ্জিত হইয়া গেছে। হুজুর আল্লাহ ইন্না লিল্লাহ বলিয়া তার কেতাবটাকে বন্ধ করিয়া ছাত্রদের আল্লাহ বলে, আল্লাহ ছাত্রদেরকে কিছুক্ষণ পরে বলে, পড়ো বাবা। কেতাব আবার মেলিয়া পড়তেছিল। কেতাব যখন পড়ানো হইল, এক ছাত্র বলে, হুজুর আপনি বেয়াদবি না নিলে একটু কথা বলি। বলে, বলো তুমি কি বলতে চাও, কি জানতে চাও? বলে, হুজুর আপনার যখন জাহাজ ডুবির সংবাদ আসিল, আপনি তখন ইন্না লিল্লাহ বলিয়া কেতাবটা বন্ধ করলেন। কেতাবটা বন্ধ করিয়া আবার কিছুক্ষণ পর চক্ষু বন্ধ থেকে মেলিয়া আবার বললেন, পড়ো বাবা পড়ো। তখন পড়া শুরু হইয়া গেল, হুজুর অর্থ বুঝি নাই। তখন হুজুর বলে, যখন দুনিয়ার মধ্যে কোনো বিপদে পড়বা তখন ইন্না লিল্লাহ বলা সুন্নাত আল্লাহর হাবিব পড়ছে, আমি তার জন্য পড়লাম। চক্ষুকে বন্ধ করিয়া কেতাব নিবিয়া অন্তরের দিকে তাকাইয়া দেখলাম এই অন্তরের মধ্যে কি জাহাজ ডুবির কোন আল্লাহ আমার এই অন্তরে কোনো কষ্ট পাইলাম কিনা, কারণ এই সম্পদ তো মালিক আমার মাওলায়, আমার মাওলাই তো সম্পদকে ধ্বংস করার হুকুম করছে, নিমজ্জিত করার হুকুম করিয়া দিয়েছে। আমার মাওলার হুকুমের বাইরে আমার অন্তর কি একটুও কোনো দুঃখ বা কষ্ট অথবা দুনিয়ার মোহাব্বত, জাহাজের মোহাব্বত অন্তরে ঢুকলো কিনা?
আমি চক্ষু বন্ধ করিয়া দেখলাম আলহামদুলিল্লাহ অন্তরের মধ্যে আর কোন দুনিয়ার মোহাব্বত নাই। এরপরে তোমাদেরকে পড়ার হুকুম করছি, ঠিক এই বান্দা বান্দিকে এই দুনিয়ার মধ্যে মাওলাও কিন্তু পরীক্ষা করবে। আমার মাওলায় কয় ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার মাওলায় কয় তোদেরকেও পরীক্ষা করব, যেই দুনিয়ার মধ্যে রাখলাম সেই দুনিয়াকে দুনিয়া মাযরাতুল আখিরা, এই আখিরাত কামাই করার জায়গা বানাইয়া যেই 60 70 80 90 কম বেশি সময় দিলাম, এই সময়ের মধ্যে তোকে আমি একটু পরীক্ষা করব ভয় দ্বারা। কারণ মাওলার রাস্তায় চলবা, মাওলা বুঝি পরীক্ষা করবে না। আমার মাওলার জন্য তুমি ইবাদত করো না দুনিয়ার প্রেমে মানুষকে দেখানোর জন্য করো? তুমি তোমার ধৈর্যের দ্বারা আমি মাওলার দিকে অগ্রসর হও না তুমি ধৈর্য হারা হইয়া বেঈমান হইয়া যাইতেছ? এই পরীক্ষা কিন্তু আমার মাওলায় করবে। ও দুনিয়ার মানুষগণ, মাওলার ইবাদতকারীগণ, ও গোলাম বান্দির দলেরা, মাওলায় যদিও পরীক্ষা করবে, আমার মাওলার বান্দা যদি হকের উপরে ইস্তেকামত হইয়া ধৈর্যের সাথে ইবাদত করতে পারো, আমার মাওলায় কইবে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিকুম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। যদি মাওলার সাথে ধৈর্যের সাথে ইবাদতগুলো করতেই পারো, আমার মাওলায় তখন এই বান্দাকে আর আগুনেও ফালাইবে না, পানিতেও ফালাইবে না। আমার মাওলার রহমতের চাদরের মধ্যে দিয়ে আল্লাহ জড়াইয়া আমার মাওলার বান্দা বান্দিকে তার রহমতের দ্বারা বান্দাকে গোলাম বান্দি বানাইয়া মাওলার প্রেমে ফেলাইয়া সব অঙ্গ প্রত্যঙ্গকে মাওলার প্রেমে প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে মাওলার ইবাদতের জিকির বাড়ি করিয়া মাওলার প্রেমিক বানাইয়া এই দুনিয়ার থেকে মাওলা ইমানের হালাতে যে দুনিয়ার থেকে নিবে, ও দুনিয়ার পাগলের জন্য ধৈর্য ধরিয়া মাওলার হুকুমগুলো মানো। মাওলার হুকুম মানতে গেলে কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সুরাত সিরাত, জাহের বাতেন, আওলাদ পর্যন্ত কামাই খরচ লিল্লাহি রাব্বিল আলামিন যদি করতে পারো, ও গোলাম, দুনিয়া মাওলা তোমাকে দান করবে। আল্লাহ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমার মাওলাও তোমার জন্য হবে, মাওলার বান্দা তোমার জন্য মাওলার এই দুনিয়াও দান করিয়া দেবে। আমার মাওলার বান্দা বান্দিকে আমার মাওলার আখেরাত দান করিয়া এই বান্দাকে এত দামি করবে। এই কলব পরিচ্ছন্ন, মাতাল্লা পরিচ্ছন্নতার মাধ্যমে কলবে মুতমাইন্না বানাইয়া মাওলার প্রেমিক বানাইয়া মাওলাকে দেখিয়া মাওলার বান্দারা ইবাদত করিয়া এই দুনিয়া থেকে যাইতে পারবে। ও দুনিয়ার পাগলের দল, ভালো করিয়া খেয়াল করিয়া নিও, যদি ইবাদত করো মাওলাকে নিয়েও যাইতে পারবা, ব্যবসাও আর বাদ দেওয়া লাগবে না, চাকরি আর বাদ দেওয়া লাগবে না, কৃষি কাজ কিন্তু আর বাদও দেওয়া লাগবে না, মাওলারও হইয়া যাইতে পারবা। যদি মাওলার হইয়া যাইতে পারো, দুনিয়াও পাইয়া গেল, আখেরাতও পাইয়া যাবা। খোদা না কাস্তা ও গোলাম বান্দির দলেরা, যেই দুনিয়ার মধ্যে আছো সেই দুনিয়া কিন্তু স্থায়ী না। আমার মাওলাই তোমার আমার পিছনে এমন এক রশি লাগাইয়া দিয়েছে। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমার মাওলাই কালামের মধ্যে স্পষ্ট ঘোষণা করিয়া শুনায়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার মাওলার বান্দা বান্দি মউতের স্বাদ গ্রহণ প্রত্যেকটা প্রাণীর কিন্তু করতে হবে। এর জন্য আমি আয়াতের কারিমা আপনাদের সামনে পেশ করিয়া মাওলার কালাম থেকে শুনাইতেছি, বোঝানোর চেষ্টা করব। ভালো করিয়া চিন্তা করিয়া নিয়েন। আমার মাওলায় কইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খুব ভালো করিয়া খেয়াল করিয়া নিয়েন। আল্লাহ আয়াতের ব্যাখ্যাই কিন্তু শোনাবো। আয়াত যদি ভালো করিয়া বুঝিয়া যাইবেন, যদি বুঝিয়া যাইতে পারেন আল্লাহর ফজল করমে এই দুনিয়ার প্রেম আর এই অন্তরে আসতে পারবে না ইনশাআল্লাহ। এ আল্লাহর বান্দা বান্দি, দুনিয়ার বাস্তবতার সাথে একটু ভালো করিয়া মিলাইয়া নিও। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার মাওলাই যে আপনাকে আমাকে হুকুম করিয়া শোনায়, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। প্রত্যেকটা প্রাণীর কি মৃত্যুর স্বাদ গ্রহণ করে কি করে না? আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে মৃত্যুর স্বাদ কিন্তু গ্রহণ করে। এর জন্য ভালো করিয়া খেয়াল করিয়া নিয়ে আমার মাওলাই কয়, মুসলমান হিসাবে দুনিয়া থেকে বিদায় হইও। এখন পৌত্তলিক যারা আছে, খ্রিস্টবাদী আছে, ইহুদিবাদী, অন্য ধর্মের যারা আছে, তারা সেই অবস্থায় যদি ইন্তেকাল করে মারা যায়, তার কিন্তু আর ইমান হালাতে গেল না, মুসলমান হইয়া আর যাইতে পারল না, তারা কিন্তু আর মাওলার গোলাম হইয়া জান্নাতে যাইতে পারবে না। এর জন্য যারা জান্নাতে যাইতে চাও, মুসলমান মাওলা যদি কবুল করে, মুসলমান হিসেবে দুনিয়ার মধ্যে থাকতে চাও, মুসলমান হিসাবে দুনিয়ার থেকে বিদায় হওয়ার মাওলাই হুকুম করছে। আমার মাওলাই কয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুসলমান না হইয়া আমি মাওলার কবরে আসিও না। কাদেরকে বলে? ইমানদারদেরকে বলে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, আমি মাওলাকে ভয় করো। আমার মাওলা ইমানদারদেরকে লক্ষ্য করে, ও ইমানদারেরা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালারা ঈমান বুঝছো নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালারা মৃত্যু ব্যক্তির মতো হইয়া যাওয়া লাগবে। নিজের বুদ্ধি আর কাজে লাগানো যাবে না, নিজের শক্তিকে আর কাজে লাগানো যাবে না। মৃত্যু ব্যক্তি যেভাবে আল্লাহ, নিজের শক্তি আর বুদ্ধি আর থাকে না, নিজের কোনো ক্ষমতাই আর থাকে না, সেইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়লেন তাদেরও আর নিজের কোনো বুদ্ধি থাকতে পারবে না, শক্তিও আর কোনো কাজে লাগানো যাবে না। এই শক্তি ও বুদ্ধিকে বিসর্জন দিয়া তাদেরকে ইমানদার মাওলায় বলবে, যারা এই শক্তিকে বিসর্জন দিতে পারছেন, মাওলার হুকুমের বাইরে আর বুদ্ধি করা যাবে না, মাওলার হুকুমের বাইরে আর কোনো কাজ করা।